Guys দেখো, খোপের সামনে চলে এসেছি বিকেলবেলা, বিকেলও না দুপুর, এখন 3:30 বাজে। কিছু পায়রা ছাড়বো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। এই পায়রাগুলো সব ছাড়া হবে, এই পায়রাগুলো সব ছাড়া হবে এখন। এদেরকে এখন ছাড়া হবে, ওয়েট করে আছে। এদেরকেও ছাড়া হবে, সব ওয়েট করে আছে। গাইস পায়রাগুলো দেখো ভালোই চলছে। এখন বিকেল হতে চললো, 4:30 বাজে, 1 ঘন্টা হয়ে গেছে পায়রা ছাড়া হয়েছে। তো চলছে মোটামুটি ভালোই আছে, ওপরে যাচ্ছে নিচে আসছে, এখন নিচে এসেছে, তাই তোমাদেরকে ভিডিওটা করে দিতে পারছি। লাইট নিচ্ছে পায়রা, ভালোই চলছে। তো গাইস দেখতেই পারলে, তো আজ এগুলো সব শীতের জন্য বাচ্চাগুলো ট্রেনিং করানো হচ্ছে। তো পায়রাকে ভালো রাখতে গেলে, সুস্থ রাখতে গেলে ভালো খাবারও দিতে হবে, ভালো মেডিসিনও দিতে হবে। তো পায়রা ওরা হয়ে গেছে, উড়ে নামার ভিডিওটা দিতে পারলাম না, তার জন্য এক্সট্রিমলি সরি। তো পায়রা এখন সব খাচ্ছে, মস্তি করছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।